হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গমন করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বললেন, আব্বাজান, আমি আজ তিন দিন পর্যন্ত কিছুই খাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দেওয়ার জন্য নিজের পেট দেখিয়ে বললেন, মা দেখো, আমি ক্ষুধার তাড়নায় আমার পেটে চারটি পাথর বেঁধে রেখেছি, অতএব তুমি বুঝতেই পারছ কতদিন ধরে আমার খানাপিনা বন্ধ রয়েছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খাবার সংগ্রহের জন্য একটি প্রান্তরের দিকে রওনা হলেন। তিনি কিছু দূর গিয়ে দেখতে পেলেন এক ইহুদি কূপ থেকে পানি উঠিয়ে তার উটের পালকে পানি পান করাচ্ছে। তিনি সেই ইহুদির কাছে গিয়ে তাকে বললেন, ওহে, তোমার কাছে কি এমন কোনো কাজ আছে যা আমি মজুরির বিনিময়ে করে দিতে পারি? সেই ইহুদি লোকটি বলল, তুমি যদি আমার এই উটগুলোকে কূপ হতে পানি তুলে খাওয়াতে পারো, তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে আমি তোমাকে তিনটি করে খুরমা দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রস্তাবে রাজি হয়ে বালতি ভরে পানি উঠাতে লাগলেন। প্রথমে এক বালতি পানি উঠিয়ে তার বিনিময়ে তিনটা খুরমা নিয়ে তা নিজে আগে খেলেন। তারপর তিনি পরপর আট বালতি পানি উঠালেন। কিন্তু নবম বালতি পানি উঠানোর সময় হঠাৎ করেই বালতিটি রশি ছিঁড়ে বালতিটি কূপের মধ্যে পড়ে গেল। এতে সেই ইহুদি রাগান্বিত হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি চড় মারলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওপর কোনো প্রকার আঘাতীর্ণ কিংবা ক্ষুণ্ণ হলেন না, বরং তিনি কূপের তীরে এসে হাত বাড়িয়ে হাতের দ্বারাই সেই বালতিটি উঠিয়ে নিলেন। আর এই ঘটনা দেখে সেই ইহুদি অত্যন্ত আশ্চর্য হল। সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি উঠানোর মজুরির বাবদ চব্বিশটি খুরমা দিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চব্বিশটি খুরমা নিয়ে তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দিকে রওনা হলেন। আর এইদিকে সেই ইহুদি চিন্তা করতে লাগলো, এই লোকটিকে আর এত গভীর কূপ হতে সে হাত বাড়িয়ে কিভাবে বালতিটি উঠিয়ে ফেলল? সে তো কোনো প্রকার সামান্য লোক নয়, আর তাকে চড় মারা আমার উচিত হয়নি, কেননা রশি ছিঁড়ে বালতি কূপের ভিতরে পড়ে যাওয়া তো তার কোনো অপরাধ ছিল না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চড় মারার পর ইহুদির সেই হাতে ভীষণ যন্ত্রণা শুরু হয়ে গেল। সে কিছুতেই সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত তার হাতখানা তরবারি দ্বারা কেটে ফেলল। তারপর অনেক খোঁজখবর নিয়ে লোকটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলেন এবং বলতে লাগলেন, আমি আপনার সাথে অন্যায় ব্যবহার করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। আপনাকে চড় দেওয়ার কারণেই আমার হাতে যন্ত্রণা শুরু হয়, আর এ এমন এক যন্ত্রণা যা সহ্য করা আমার পক্ষে মোটেও সম্ভব ছিল না। তাই আমি এই অসহ্য হাতের যন্ত্রণায় অস্থির হয়ে আমি নিজের হাত নিজেই কেটে ফেলেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই অবস্থা দেখে অত্যন্ত দুঃখিত হলেন এবং তার কাটা হাতখানা এনে যথাস্থানে লাগিয়ে একটি ফু দিলেন। অমনি আল্লাহ তাআলার রহমতে তার হাতখানা জোড়া লেগে আগের অবস্থায় ফিরে আসলো। সেই ইহুদি এরূপ আশ্চর্য ঘটনা দেখে তখনই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন।
একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে এক জায়গায় বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি তার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জাহেলের কাছে দশ হাজার দেরহাম পাই, কিন্তু সে আমার দেরহামগুলো আমাকে দিয়ে দিচ্ছে না, বরং এই নিয়ে সে টালবাহানা শুরু করেছে। তার ভাব দেখে মনে হচ্ছে সে আমাকে এই দেরহামগুলো দেবে না। আপনি অনুগ্রহপূর্বক তাকে বলে আমার মুদ্রাগুলো আদায় করে দিলে আমি খুবই উপকৃত হব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির মুখে এই কথা শুনে আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, তুমি এই লোকটির মুদ্রাগুলো পরিশোধ করছো না কেন? তার মুদ্রাগুলো এখনই দিয়ে দাও। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মাত্রই আবু জাহেল এক মুহূর্ত দেরি না করে এবং কোনোরূপ কথাবার্তা না বলেই তখনই সে বাড়ির ভেতরে চলে গেল এবং লোকটির পাওনা দশ হাজার দেরহাম তাকে সাথে সাথেই দিয়ে দিল। লোকটি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুকরিয়া জানিয়ে বিদায় হলো। এরপর আবু জাহেলের বন্ধুবান্ধবগণ তাকে লক্ষ্য করে বলল, তুমি না বলেছিলে লোকটিকে এক পয়সাও দিবে না, কিন্তু আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলা মাত্রই তুমি কোনোরূপ কথা না বলে তার দশ হাজার দেরহাম কেন তাকে দিয়ে দিলে? ব্যাপারটা কি? তখন আবু জাহেল বলল, হ্যাঁ, সে কথা তোমাদেরকে আমি অবশ্যই বলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে মুদ্রার কথা বলল, আমি তার চেহারার দিকে চেয়ে দেখলাম তার মাথায় দুটি ভীষণ বিষাক্ত সাপ ফনা তুলে আমার দিকে চেয়ে আছে এবং তাদের জিহ্বা দ্বারা লকলক করছে। মনে হচ্ছিল সেই সাপ দুটি আমার ওপর লাফিয়ে পড়ে আমাকে ছোবল মারবে। আমি তা দেখে এত ভয় পেয়েছিলাম এবং সেই কারণে আমি কোনো প্রকার দ্বিরুক্তি না করে দ্রুত তার মুদ্রাগুলো তাকে ফেরত দিয়ে দিলাম। একদিন আবু জাহেল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে একটি পাথর আছে, তুমি সেই পাথর দ্বারা যদি একটি সুন্দর ময়ূর বানিয়ে দিতে পারো তবে আমি তোমাকে আল্লাহর নবী বলে বিশ্বাস করব এবং তোমার প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। অমনি সাথে সাথে ওই পাথরখানা হতে একটি ময়ূর বেরিয়ে আসলো। ময়ূরের বুকটি ছিল স্বর্ণের এবং মাথাটি ছিল জমরুদ পাথরের এবং পাখাটি ছিল মুক্তার মতো। আর এই অবাক কাণ্ড দেখে পাপিষ্ঠ আবু জাহেল বলে উঠল, মুহাম্মদ একজন দক্ষ জাদুকরও বটে। আর এই কথা বলে সে তার প্রতিশ্রুতি ভঙ্গ করল এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনল না এবং ইসলাম ধর্ম গ্রহণ করল না। আর একদিন আবু জাহেল মক্কার কতিপয় কুরাইশদের নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, হে মুহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদকে দু টুকরো করে দেখাতে পারো তাহলে আমরা তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করব এবং তোমার দিন ইসলাম গ্রহণ করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলদের এই কথা শুনে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করলেন এবং তার শাহাদাত আঙুলি দ্বারা চাঁদের দিকে ইশারা করলেন, আর অমনি চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে দুই দিকে সরে গেল।
অলৌকিক এই অপূর্ব ঘটনা দেখে আবু জাহেল আর তার দলবল বলে উঠল, হায় হায় সর্বনাশ! আমরা এতদিন ভেবেছিলাম মুহাম্মাদের জাদু কেবল জমিনের ওপরই কার্যকারী, আকাশে তার কোনো হাত নেই। কিন্তু এখন তো দেখছি আমাদের এই ধারণা ভুল। মুহাম্মদ কেবল জমিনেই নয়, বরং সে আকাশেরও বড় জাদুকর। সত্যি বলতে কি, তোমার মতো দ্বিতীয় জাদুকর আর কেউ নেই। আল্লাহ রাসুলের এই অপূর্ব অলৌকিক মোজেজা দেখে তারা এটিকে জাদু বলে তাদের ওয়াদা ভঙ্গ করে সেখান হতে চলে গেল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদের সঙ্গে বসে আছেন। ঠিক ওই সময় এক ইহুদি বকরির গোস্তের কাবাবের সাথে বিষ মিশিয়ে এনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খেতে উদ্যত হলে এমন সময় গোস্তের ভিতর হতে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খাবেন না, যেহেতু আমার ভিতরে বিষ মিশ্রিত রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই ইহুদিকে জিজ্ঞেস করল, তুমি কি গোস্তের ভিতরে বিষ মিশিয়েছ? তখন সেই ইহুদি বলল, হ্যাঁ, বিষ মিশিয়েছি, কিন্তু যদি আপনি তা খেতে পারেন তবেই আমি বুঝব আপনি আল্লাহ তাআলার সত্য নবী। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের নাম উচ্চারণ করে কয়েক টুকরা গোশত খেলেন এবং তিনি সাহাবীদেরকেও বিসমিল্লাহ বলে খেতে বললেন। তারাও আল্লাহ তাআলার নাম নিয়ে উক্ত গোশত খেলেন। তখন সেই ইহুদি এই দৃশ্য দেখে সপরিবারে মুসলিম হয়ে গেল। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তি সংবাদ প্রচারিত হওয়ার পর কুরাইশগণ যখন তার প্রতি অত্যাচার শুরু করল, তখন মদিনার শিক্ষিত ইহুদিগণ প্রত্যেকেই যথারীতি তৈরাত অধ্যয়ন করত। একদিন এক ইহুদি পণ্ডিত তৈরাত পড়ার সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ দেখে সে খুব রাগান্বিত হল এবং একটি কাঁচি দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটুকু কেটে ফেলল। পরের দিন সে যখন পুনরায় তৈরাত পাঠ করতে লাগলো, তখন ওই জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখিত দেখতে পেল। এরপর সে আবার কাঁচি দিয়ে তার নামটি কেটে ফেলল। তৃতীয় দিনও সে তৈরাত পাঠ করার সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখতে পেয়ে আবার তা কাঁচি দিয়ে কাটতে উদ্যত হলো। ঠিক ওই সময় সে ইহুদি শুনতে পেল কে যেন তাকে অত্যন্ত গভীর কণ্ঠে বলছে, হে পাপিষ্ঠ, তুই যদি হাজারবার আমার প্রিয় হাবিবের নাম কেটে ফেলিস তবুও তা তুই কিতাব থেকে দূর করতে পারবি না। আর এরূপ ভয়ঙ্কর আওয়াজে উক্ত কথা শোনার পর ইহুদি অত্যন্ত আতঙ্কিত হলো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী তা বুঝতে পারল। তারপর সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পথে মক্কা হতে মদিনার দিকে অনেক দূর অগ্রসর হবার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অথবা মৃত পৌঁছে দিতে পারলে কুরাইশদের নিকট বিরাট পুরস্কার লাভ করা যাবে। এই লোভে এক পাপিষ্ঠ দ্রুত ঘোড়া হাঁকিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছবর্তী হলেন এবং তাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলার কুদরতে ওই পাপিষ্ঠের ঘোড়ার পা মাটিতে বসে গেল।
সে আর এক চুল পরিমাণও সামনে অগ্রসর হতে পারল না। সে অনেক চেষ্টা চালিয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত সে বিফল হয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করলেন। লোকটির ঘোড়া মুক্তি পেল। কিন্তু কিছুক্ষণ পরেই লোকটির মনে আবার কুবাসনার উদয় হলো। মোটা পুরস্কারের লোভে সে পুনরায় কুকাজের প্রতি উদ্যত হলো। সে আবার সামনের দিকে ঘোড়া চালানো শুরু করলো, কিন্তু তার ঘোড়া কয়েক পা অগ্রসর হবার পরই আবার তার ঘোড়ার পা মাটিতে বসে গেল। সে অনেক টানাটানি করেও সে তার ঘোড়ার পা তুলতে পারল না। তখন লোকটি আবার কাকুতি মিনতি শুরু করে দিল এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার ক্ষমা এবং ভিক্ষা চেয়ে বলল, হুজুর, আমি বুঝতে পারিনি, আমাকে এবারের জন্য ক্ষমা করুন, আর আমি কিছুতেই এমন কাজ করব না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে আবার দয়া উপদ্রব হলো। সে লোকটিকে এবারও ক্ষমা করে দিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলো। তখন সেই পাপিষ্ঠ দেখল, সে যদি আর একটু অগ্রসর হতে পারে তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে পারবে। সে আবার পুরস্কারের লোভে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে উদ্যত হলো। ঠিক ওই সময় আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে তার ঘোড়ার চারটি পা আগের অপেক্ষায় অনেক বেশি পরিমাণে মাটির মধ্যে দেবে গেল। লোকটি এবার বাস্তবিকই অত্যন্ত ভয় পেয়ে গেল। সে চিন্তা করলো সে অন্যায় পথে পা বাড়িয়েছে, তাতে শুধু তার ঘোড়াই নয়, হয়তো এই মুহূর্তে তার নিজের ওপরও কঠিন বিপদ অবতীর্ণ হবে। সে ভয়ে আতঙ্কিত হয়ে এবার চিৎকার করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কাঁদতে শুরু করলো। আর সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর সত্য নবী, আমি এবার আল্লাহর শপথ করে বলছি, আমি এবার কোনোভাবেই কুয়াশায় চালিত হব না। আপনি অনুগ্রহপূর্বক এবার আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিন। বিশ্বাস করুন, আমি এবার আমার প্রতিশ্রুতি ভঙ্গ করব না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় আবারও বিগলিত হলো। তিনি এবার লোকটিকে ক্ষমা করলেন এবং তার ঘোড়া মাটির কবজা হতে মুক্ত হয়ে গেল। তারপর সেই ইহুদি সেইখানে আর এক মুহূর্ত দেরি না করে মক্কার দিকে প্রস্থান শুরু করল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খ্রিস্টান ব্যক্তিকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বললে তারা বলল, তাদের নবী হজরত যিশু মাটি দ্বারা পাখি বানিয়ে আকাশে উড়িয়ে দিতেন। যদি আপনিও সেরূপ করে আমাদেরকে দেখাতে পারেন তাহলে আমরা আপনাকে আল্লাহ তাআলার সত্য নবী বলে বিশ্বাস করে আপনার প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাদামাটি নিয়ে একটি পাখির মতো বানিয়ে তাতে ফু দেওয়া মাত্রই তা শূন্যে উড়ে গেল। আর এই ঘটনা দেখে সেইখানে উপস্থিত সকল লোকই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হিজরির নবম সনে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে উপস্থিত হয়ে সাহাবীদেরকে বললেন, আবিসিনিয়ার বাদশাহ নাজাশী ইন্তেকাল করেছে, এখন তার জানাজার নামাজ আদায় করা হচ্ছে। আসো আমরা সকলেই তার জানাজার নামাজ আদায় করি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী সকল সাহাবী তখনই দাঁড়িয়ে গেলেন এবং তারা জানাজার নামাজ শুরু করে দিলেন। নামাজের পর সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, মৃত লাশ তো আমাদের সামনে নেই, তার জানাজা পড়া কি আমাদের জন্য জায়েজ হয়েছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আমাকে বাদশাহ নাজাশিরের মৃত্যুর সংবাদ জানিয়েছেন এবং তার লাশ আমার চোখের সামনে দেখানো হয়েছে, সেই জন্যই আমি তোমাদেরকে নিয়ে জানাজার নামাজ আদায় করলাম, আর আমার পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করা তোমাদের জন্য জায়েজ হয়েছে। তায়েফ হতে কিছু কাফের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে একটি পাথর দেখিয়ে বলল, আপনি যদি এই পাথর হতে একটি ফলবান গাছ জন্মিয়ে দেখাতে পারেন, তাহলে বুঝব আপনি আল্লাহ তাআলার সত্য নবী এবং আপনার প্রচারিত ইসলাম ধর্মও সত্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত পাথরখানায় তার পবিত্র হাত দিয়ে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে ওই পাথর হতে একটি ফলবান গাছ উৎপন্ন হয়ে সাথে সাথে বিরাট আকার ধারণ করল। তায়েফের কাফেরগণ এই ঘটনা দেখার সাথে সাথে ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হতে হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন তিনি হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রথমে আশ্রয় নিলেন। তারপর নিজের হাতে এক মুষ্টি গম বুনেছিলেন। আশ্চর্যের বিষয় এই যে, গম বোনার পরেক্ষণই বীজ অঙ্কুরিত হলো, আর একটু পরেই তা গাছে পরিণত হলো এবং তাতে সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে শস্য পরিপূর্ণ হয়ে গেল। আর এই ঘটনার পর হতে ওই জমিতে সবসময় ফসল প্রচুর পরিমাণে উৎপন্ন হতে লাগলো। তাবুক অভিযানের সময় পথিমধ্যে এক জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাথী এবং সেনাদেরকে নিয়ে শিবির স্থাপন করলেন, তখন শিবিরে রান্নাবান্না করার আয়োজন করা হলো। কিন্তু তখন লাকড়ির সমস্যা দেখা দিল। স্থানটি এমন এক জায়গায় ছিল যেখানে কোনো প্রকারের লাকড়ি পাওয়া গেল না। আর এই সমস্যার কথা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, তিনি একখণ্ড পাথরের ওপর আগুন জ্বালিয়ে দিলেন এবং আপনা আপনি তা জ্বলতে থাকলো। রান্নাবান্না শেষ হওয়ার সাথে সাথেই তা আপনা আপনি নিভে গেল। একবার সিরিয়া থেকে প্রায় বারো হাজার লোক মক্কায় হজ পালন করার জন্য আগমন করলেন। সেই সময়কার দিনে বিধর্মীদের হজের জন্য করণীয় ছিল দেবদেবীর মূর্তির সামনে বিভিন্ন প্রকার উপহার উপটোকন রাখা এবং তাদের পূজা করা। তবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের কাছে ইসলাম ধর্ম পেশ করলেন, তখন তারা বলল, আপনি আল্লাহর নবী, তার প্রমাণ দেখাতে পারবেন কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের প্রধান দেবতা হোবাল মূর্তিকে নিজের দিকে ডাকলেন। ডাকার সাথে সাথেই উক্ত মূর্তিটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে জড়ো হয়ে দাঁড়ালেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক টুকরা কাঠের দ্বারা তাকে আঘাত করে বললেন, হে মূর্তি, সত্য কথা বলো, আমি কে? মূর্তির ভিতর হতে আওয়াজ বেরিয়ে আসলো, আপনি আল্লাহ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে জিজ্ঞেস করলেন, তুমি এবার বলো, তুমি কে? সে জবাব দিল, আমি একটি জড় পাথর ছাড়া কিছুই নেই, কিন্তু লোকজন যে কেন আমাকে এত ভক্তি এবং শ্রদ্ধা করে তা আমি বলতে পারবো না। এই অদ্ভুতপূর্ব আশ্চর্য ঘটনা দেখে উপস্থিত বারো হাজার লোক তখনই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী বলে বিশ্বাস করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।